তো তোমরা যারা যারা এইভাবে আধার এনরোলমেন্ট নাম্বার আছে, তো এদের স্ট্যাটাস চেক করলে ডুপ্লিকেট আধার কার্ড দেখায়, তারা কীভাবে আধার কার্ড পাবে তা সেই বিষয়ে ভিডিও। তো যাদের স্ট্যাটাস ডুপ্লিকেট আধার কার্ড দেখাচ্ছে বা আধার কার্ড অনেক বছর আগে তুলেছিল, এখন আধার কার্ড আসেনি, তারা কীভাবে পাবে সেই বিষয়ে এই ভিডিও। তো প্রথমে আসতে হবে যে ওয়েবসাইট, যে myaadhaar.gov.in। তো এটার উপরে আসলে, এটা এই ওয়েবসাইটে আসলে হোম পেজে এখান থেকে দেখতে হবে অনেক কিছু স্ট্যাটাস দেওয়া আছে, enrolment status, Aadhaar download, log in Aadhaar. তো এখানে অনেক কিছু দেওয়া আছে, তো এগুলো কিছু দেখার দরকার নেই। দেখতে পেয়েছো আধার আপডেট, আধার সার্ভিসেস, এখানে অনেক কিছুই দেওয়া আছে ওয়েবসাইটে। তো এখানে কয়েকটা স্টেপ পূরণ করলেই আমার আধার কার্ড পিভিসি প্লাস্টিকের কার্ড বাড়িতে দিয়ে আসবে। তো এটা হচ্ছে মেন ওয়েবসাইট। তো এখান থেকে স্ট্যাটাস চেক, বা যাদের আধার নাম্বার আছে তারা আধার নাম্বার দিয়ে ডাউনলোড করতে পারবে, যাদের আধার নাম্বার নেই তারা এনরোলমেন্ট নাম্বার দিয়ে ডাউনলোড করতে পারবে। তো যাদের এখন আধার কার্ড নতুনভাবে আধার কার্ড তুলেছে, নতুন এনরোলমেন্ট নাম্বার আছে এবং স্ট্যাটাস দেখাচ্ছে ডুপ্লিকেট আধার কার্ড, তো তারা কীভাবে আধার নাম্বার পাবে বা পাবে সেই বিষয়টা ভিডিও। তো এটা হচ্ছে ওয়েবসাইট। তো এটা তো তোমরা সবাই জানো যে এটা মাই আধারের ওয়েবসাইট, এখান থেকে সমস্ত কাজ করা হয়। এবং এখানে হচ্ছে অনেক কিছু দেওয়া আছে, Aadhaar PVC card, Aadhaar validity, Aadhaar PVC status check, enrolment update and status check, location, enrolment status center, book appointment, check validity, এখানে হচ্ছে লগ ইন, এখানে অনেক কিছু দেওয়া আছে। তো যারা এনরোলমেন্ট তুলেছো তাদের এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে ডেট টাইম দিয়ে স্ট্যাটাসটা চেক করলেই দেখাচ্ছে যে ডুপ্লিকেট আধার কার্ড। কিন্তু এখন একটা পরিবর্তন এসছে ওয়েবসাইটে, যেটা এনরোলমেন্ট নাম্বার দিলে যদি আগে থেকে আধার কার্ড তোলা হয়ে থাকে তার এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে দেয়, তো স্ট্যাটাস ওখানে নিচেই দিয়ে দেয়। তো আমি একটা চেক করে দেখাচ্ছি তো কীভাবে এনরোলমেন্ট নাম্বারটা পাবে। তো এনরোলমেন্ট নাম্বারটা কীভাবে পাবে বা কোথায় থেকে কীভাবে আধার কার্ড তোমার বাড়িতে দিয়ে আসবে, সমস্ত তথ্য এখান থেকে দিয়ে দিচ্ছে একটি ভিডিওতে। তো এটার জন্য শুধু 50 টাকা একটা পিভিসি কার্ডের জন্য একটা অ্যাপ্লাই করতে হবে, ওই 50 টাকাই খরচা হবে, আর এছাড়া একটা কোনো খরচা নেই। এখান থেকে এই যে এটা দেওয়া আছে check enrolment and update status. তো এখানে এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে ডেট টাইম দিয়ে ক্যাপচার কোডটা দিয়ে সাবমিট মারলে তোমাদের এখানে ডুপ্লিকেট স্ট্যাটাস ডুপ্লিকেট দেখাবে। কিন্তু এখন পরিবর্তন এসছে, এখান থেকে স্ট্যাটাস এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে সাবমিট মারলে ক্যাপচার কোডটা দিয়ে সাবমিট দিলেই কয়েক কিছু নাম্বার দিয়ে দেয়। এবং ওটা হচ্ছে আগে যে এনরোলমেন্ট মানে অ্যাপ্লাই করা হয়েছিল কত সালে আগে, পুরো ডেট টাইম এবং পুরো এনরোলমেন্ট নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখন একটা নতুন ওয়েবসাইটে নতুন পরিবর্তন এসছে। এটা একটা আধারের খুব একটা একটা ভালো একটা কাজ। আধারের যারা এতে অনেক মানুষ উপকৃতও হয়ে থাকবে, এখান থেকে অনেকেরই সুবিধা হবে যে এনরোলমেন্ট নাম্বারটা পেয়ে গেলেই সমস্যার সমাধান হয়ে যায়। তো এই এনরোলমেন্ট নাম্বারটা কপি করে রাখবে বা স্ক্রিনশট নিয়ে নেবে, যেখান থেকে কোনো মোবাইল কম্পিউটার যেখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবে, কারণ এটা ছাড়া কোনো কাজ হবে না। তো এই এনরোলমেন্ট নাম্বারটা ডেট টাইম, প্রথমের নাম্বারগুলো এনরোলমেন্ট, তারপরে সাল, তারপরে মাস, তারপর দিন, তারপরে টাইম, তো ঘন্টা, মিনিট, সেকেন্ড। তো এটা পাওয়ার পর এখানে এটা পাওয়ার পরে যে এই ওয়েবসাইট আসার পরে যে অর্ডার আধার পিভিসি, তো এখানে আসতে হবে। এখানে আসার পর এখানে আধার নাম্বার যাদের আছে তারা দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। এনরোলমেন্ট আইডি না আইডি নাম্বারটা দিয়ে দেবে। দেওয়ার পর ডেট টাইম পুরো সঠিকভাবে যেটা দিয়েছিল ওই স্ট্যাটাসের মধ্যে সেটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পর এখানে ক্যাপচার কোডটা দিয়ে, ক্যাপচার কোডটি দিয়ে যে my mobile number, captcha কোডটা সঠিকভাবে দেওয়ার পরে যে নিচে যে দেওয়া আছে my mobile number is not register, তো এটার উপরে ক্লিক করবে, কারণ এটা যদি রেজিস্টার থাকে তাহলে এটা দেওয়ার দরকার আছে, যদি না থাকে তো এখানে নতুনভাবে রেজিস্টার করতে পারবে। তো এখানে মোবাইল নাম্বারটা দিয়ে ওটিপি একটা যাবে, 6 সংখ্যা ওটিপি যাবে। তো ওই ওটিপিটা দেওয়ার পর কন্টিনিউ যে এটার উপরে ক্লিক করে একটা পপ আপ মেসেজ আসবে, দিয়ে সাবমিট মারলে তো নেক্সট অপশান চলে আসবে। এখান থেকে টাকা পেমেন্ট করে দিলেই কিছু দিনের মধ্যে 15 দিনের মধ্যেই পোস্ট অফিসে পিভিসি কার্ড, আধার প্লাস্টিকের কার্ড দিয়ে আসবে। তো ওটা হয়ে গেলেই তোমরা আধার মোবাইল নাম্বার যোগ আপডেট সব কিছুই করতে পারবে। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য আধার কার্ডের, যে এখন নতুন একটা নিয়ম নিয়ে এসছে যে যারা আগে এত বড় একটা প্রবলেমের হাত থেকে এখন অনেকেরই বাঁচবে, এটা অনেকেরই সুবিধা হবে। তো তার জন্য এই ভিডিওটা বানিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.